কচুরমুখী, তেলাপিয়া মাছ আর চুইঝাল দিয়ে আমি মাছের ঝোল রান্না করলাম। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। মাছ নিয়েছি বেশ অনেকগুলো। হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ দিয়ে আমি মাছগুলো এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিলাম। আমার সব সময় লবণ হলুদে হাত দিয়ে মাছ মাখতে ভালো লাগে না, মাঝে মাঝে আমি এভাবে মাছে লবণ হলুদ মাখিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে আমি এপাশ ওপাশ উল্টে মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একে একে মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো খুব ভালো ভাজি করা হয়েছে। আমি কচুরমুখী নিয়েছি পাঁচশো গ্রাম। কচুরমুখীগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেডি করে রেখেছি। কড়াইতে যে তেলটুকু অবশিষ্ট ছিল তাতে আমি এক চা চামচ পরিমাণ জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা কচুরমুখীগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে কচুরমুখী ভেজে নিচ্ছি। কচুরমুখী রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মাছ ভাজি করার জন্য যে মাছে লবণ হলুদটা মেখেছিলাম সেই লবণ হলুদের থালাটা আমি ভালো করে ধুয়ে কচুরমুখিতে ঝোল দিয়ে দিলাম। আমি কেটে রেখেছিলাম কয়েক টুকরো চুই ঝাল, সেই চুই ঝালটাও দিয়ে দিলাম। আমি এখন একে একে মশলা দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ, এক চা চামচের একটু বেশি পরিমাণ লবণ, এক চা চামচ ধনে ও জিরার গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এটা দিয়ে আমি খুব ভালো করে তরকারিটা নেড়ে চেড়ে দিলাম। আপনারা যে ঝাল খেতে যেমন পছন্দ করেন সে তেমন ঝাল দেবেন। কেউ একটু বেশি পছন্দ করে, কেউ একটু কম ঝাল খেতে পছন্দ করে। আপনাদের পছন্দ মতন ঝাল দেবেন। লবণও ঠিক তাই, লবণও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তেলটাও আপনাদের পছন্দ মতন দেবেন। আমি ভাজি করে রেখেছিলাম যে মাছগুলো, ওই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখন লবণটা একটু দেখে নিচ্ছি, লবণটা ঠিকঠাকই আছে। আমি আস্তে করে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যেন মাছ ভেঙে না যায়। মাছ বেশ অনেকগুলো। এখন চই ঝালটা তুলে নিচ্ছি। কয়েক টুকরো চই ঝাল আমি ঘষে তরকারিতে দিয়ে দেবো। চই ঝাল ঘষে দিয়ে দিলে চই ঝালের যে স্বাদ সেটা তরকারিতে বের হয়ে আসে।
আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। ভালো থেকো বন্ধুরা, আমাদের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। লাইক কমেন্ট করলে আমাদের ভিডিও করতে উৎসাহ বাড়ে। তোমরাও খুব খুব ভালো থেকো। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটা নামিয়ে নিয়েছি।